নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। আজকে আমাদের যেটা এই দুদিন আগে আপডেট দেওয়া ছিল কাঁসবহাল গ্রামের, সে আজকে তার কিছুগুলা কাড়ার জোড়া কনফার্ম হবে এবং কত নম্বরের হবে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো ভিডিওটা লম্বা না করে সরাসরি কাজের পর্ব আসা যাক। নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, আজকে তো অনেক লোকের সমাগম হয়েছে, তো আগে জানবো যে মোটামুটি আপনার মেলাটা কবে?
মেলা 1 জানুয়ারি 2026।
2026। কটা কাড়া লড়াই হয়েছে?
8টা।
8টা। তার মধ্যে একটারও কি জোড়া কনফার্ম হয়েছিল?
এমনি বাইরে বাইরে শোনাচ্ছে, এখনো কনফার্ম হয় নাই। তবে আজ যে মহান রসিক আমার বাড়িতে উপস্থিত হয়েছে,
হ্যাঁ।
আমি ইয়ার আগেও বলেছি, যদি কোনো রসিক বন্ধু আসে তাহলে জোড়া আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব।
হ্যাঁ। তাহলে আজকে মোটামুটি জোড়া কনফার্ম হবে?
আজকে জোড়া কনফার্ম হবে।
সেটা কোন নম্বরের হবে?
1 নম্বরে।
এতে প্রাইস কত আছে?
যার প্রাইস রয়েছে 51,000
1 টাকা।
1 টাকা।
এই কাড়াটা যেটা 51,000 কাড়াটা মানে মেলাটা হচ্ছে, এইটা এই বছর গ্রামের মেলা ক বছর করা হয়েছে?
2 বছর করা হয়েছে, 2 বছর লড়াই হয় নাই।
হ্যাঁ।
সম্মানীয় ব্যক্তি কুষ্টাড় থেকে মধুসূদন মাহাতো
এক বছর ছিল,
1 বছর ছিল।
দ্বিতীয় বছর?
আর গত বছর সম্মানীয় ব্যক্তি কেন্দা থেকে বংশীবাবু
বংশীবাবু ছিল
গত বছর।
গত বছর।
যাক, কারণবশত দুর্ভাগ্যের বিষয়, কাড়ার ব্যাপার তো বলে ওঠা মুশকিল, লড়াই হয় নাই।
না, ওটা কাড়া ছাড়ার কোনো গ্যারেন্টি নেই যে লাগবে বলে।
হ্যাঁ। তবে
তো যাই হোক, বিশেষ মানে পরিচয় পর্ব লম্বা না করে আমাদের যে বেলমা থেকে আগত হয়েছে কানহাই মাহাতো, কানাইলাল মাহাতো, ওনার কাছেও দু চারটা বক্তব্য শুনবো, তারপরে আমরা এই আধার কার্ড দেওয়া দিয়ে ব্যাপারটা দেখবো। নমস্কার মালিক।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা ও জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তাহলে এই আজকে মোটামুটি কাঁসবহালে উপস্থিত?
হ্যাঁ, কাঁসবহালে বিনয়দার বাড়িতে এখন উপস্থিত।
মানে যাই হোক, জোড়া কনফার্মই হবে আর কি।
যাই হোক, আশা তো করছি।
হ্যাঁ।
মোটামুটি আপনার কাড়ার তো শরীর দুর্বল হয়ে গিয়েছিল, বছর দুয়েক ঘরেই বাঁধা রয়েছে।
হ্যাঁ, গত বছর মেলা হয় নাই আমার।
হ্যাঁ।
তো যাই হোক, এবছর
মেলা সমেত মানে এই বছর সমেত ধরতে গেলে 2 বছর হচ্ছেই আর কি।
হ্যাঁ।
এই মেলাটা করা হলে বলে 2 বছর পূর্ণ হবে আর কি।
হ্যাঁ।
তো যাই হোক, এখন মোটামুটি কাড়া শরীর স্বাস্থ্য ঠিক আছে?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ঠিকই আছে।
এইখানে মোটামুটি এই আধার কার্ডটা আমাদের বিনয়বাবুকে দিন, তারপরে আলোচনা পর্ব শুরু করতে হবে। আমাদের
ঠিক আছে, আমি কানাইবাবুর কাছে আধার কার্ডটা নিলি। তবে কানাইবাবু যেহেতু নিজে আমার বাড়িতে উপস্থিত হয়েছে, ইয়ারলার বড় আধার কার্ড কিছু হতে পারে নাই।
হ্যাঁ। নাই, নাই, নাই।
তবে এখন চলছে বলে ইনিও দিল, আমি ধরলি।
হ্যাঁ।
কিন্তু আধারটা আমার কাছে বড় জিনিস লয়, আমার কাছে বড় হইল কানাইবাবু। আজ পুরুলিয়া উপার থেকে উনি আসিয়েছে, মফস্বল। আমার গর্বে বুক ভাসিয়ে যাচ্ছে, কারণ নিশ্চয় আমার মেলাটার আওয়াজ চতুর্দিকে ছড়াইছে বলে তো ইনি আজ আসিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আধারেরলে বহুত বড় উনি যে আজ আমার বাড়িতে আসিয়েছে, আমি ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ করছি। আমাদের জোড়া আজই কনফার্ম। দর্শক,
এই যে কানাইবাবু আধার কার্ড দিল, মানে এই জোড়ার 1 নম্বর কাড়ার জোড়া কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
যাই হোক, শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে বেলমা থেকে আগত, পুরুলিয়া মফস্বল থানা থেকে আসিছে কানাইলাল মাহাতো বেলমা, উনি আমাদের কাঁসবহালের 1 জানুয়ারি ডেট, 1 নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। আর এই যে বাকি কাড়াগুলো আছে, সেই কাড়াগুলো আর মোটামুটি কতদিনে জোড়া হবে?
ওগুলা সেই রকম মালিক পৌঁছিলেই, ওগুলা তো জোড়যুক্তের ব্যাপার আছে।
হ্যাঁ।
তাহলে সেই রকম মালিক আলেই জোড়া কনফার্ম হয়ে যাবে।
আমি কমিটির নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা 2, 3, 4, 5, 6, 7, 8, 8 নম্বর তো কাড়া আছে। এই বেশি দিন আগে সম্পূর্ণ আপডেট দেওয়া ছিল না, দুদিন আগে দেওয়া আছে। আপডেটটা দেখে নেবেন এবং কাড়ার ভিডিও ভিডিওর মধ্যে ছাড়া আছে। জোড়যুক্ত করে আপনারা কমিটির সঙ্গে যোগাযোগ করে জোড়া করে নেবেন। এখানে আমাদের মোটামুটি উপস্থিত আছে কেশরগড়িয়া থেকে অশ্বিনী কুমার মাহাতো, ওনাকেও দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করব।
নমস্কার।
নমস্কার, জোহার, জয়গ্রাম, জয় মানভূম।
পরিচয়টা বলুন আপনার আগে।
আমার নাম অশ্বিনী কুমার মাহাতো, গ্রাম কেশরগড়া, পোস্ট পুন্ড্রু, মানাড়া জিপি, টামনা থানা, ওয়েস্ট বেঙ্গল।
এই যে জোড়াটা হলো, এই জোড়ার পর পাশে দু চারটে দর্শককে বলুন আর কি।
আমাদের পুরুলিয়া মফস্বল থেকে আজকে বিনয়বাবুর বাড়িতে এসেছেন সম্মানীয় ব্যক্তি বা রসিক মাননীয় কানহাইলাল মাহাতো। ওনার মেলা কিছুদিন আগে হয়েছে, লড়াই খুব সুন্দর হয়েছিল। এই ঝাড়খণ্ডেরই ছিল মাধবপুরের ভক্তবাবুর কাড়া, যাক হার জিত আছে, ওনারটাই হারিয়েছে। আশা করছি কানহাইবাবুর কাড়া লাগবে, দর্শককে লড়াই দেখাবে। তাই বলবো প্রত্যেকটা দর্শক যেন আসে 1 জানুয়ারি, আসে বিনয়বাবুর মেলাটা শান্তি শৃঙ্খলাভাবে মেলাটা যেন সমাপ্ত করতে পারা যায়। এবং বাকি যে কাড়াগুলার এখনও জড় হয় নাই, সেগুলা স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, লেবেলযুক্ত বটে, আপনারা আসবেন, এসে জোড়া করবেন। প্রত্যেকটা মেলায় যেন কারো খিদ না থাকে, সেইভাবে ইয়া করুন, প্রত্যেক রসিককেই বলছি। আমি এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জোহার, জয়গ্রাম।
বন্ধুগণ, বিশেষ ভিডিওটা বড় করলেও ভালো নয়। এরপরে আমাদের বিনয় কৃষ্ণবাবুর 1 নম্বর কাড়া কেমন আছে, ওই ভিডিওটা আপনারা একটু দেখুন। নমস্কার। হ্যাঁ।
ভালোবাসা দুদিনের তরে হে, ভালোবাসা দুদিনের তরে। এ ভাই, সকল কিছু ভুলে যায়, ও বাবা, বিহা হবার পরে হে।
পরে ভাই।
ভালোবাসা দুদিনের তরে হে, ভালোবাসা দুদিনের, সকল কিছু ভুলে যায়, বিহা হবার পরে হে। সকল কিছু ভুলে যায় গো, বিহা হবার পরে হে। ভালোবাসা।